আসসালামু আলাইকুম এভরিওয়ান। নুডলসের স্বাদে ভিন্নতা আনার জন্য আজকে আমার এই আয়োজন। প্রথমে আমি একটি বাটিতে দুটি ডিম ফেটে নিচ্ছি। চামচের সাহায্যে ডিমের কুসুম এবং সাদা অংশটিকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলায় প্যানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এবার আমি গরম হয়ে আসা সয়াবিন তেলে দিয়ে দিচ্ছি ডিম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। চামচের সাহায্যে ডিমটাকে আমি ঝুরি করে নেব। ভাজি করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে ডিমটা যেন খুব বেশি কড়া না হয়। ডিমগুলোকে আমি মাঝারি সাইজের করে কুচি করে নিচ্ছি। হলুদ এবং সাদা অংশ একসাথে মেশানোর কারণে ডিমের খুব সুন্দর একটা কালার এসেছে। ঝুরি করা হয়ে গেছে। এবার আমি এটি একটিকে বাটিতে তুলে নেব। দেখতে পাচ্ছেন ডিমগুলোকে আমি খুব বেশি কড়া করে ভাজিনি। একই প্যানে আমি এবার দিয়ে দেব বেশ খানিকটা সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি। সবজির জন্য আজকে আমি ব্যবহার করব আলু, বরবটি, মটরশুঁটি, গাজর। সবগুলো সবজিকে আমি মিডিয়াম আঁচে সুন্দর করে ভেজে নেব। এ পর্যায়ে দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে দেব টেলে রাখা শুকনা মরিচ গুঁড়া। সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হতে হওয়ার জন্য সময় লাগবে পাঁচ থেকে ছয় মিনিট। মিশিয়ে নিচ্ছি নুডলসের মশলা। ভাজি করা প্রায় হয়ে এলে দিয়ে দেব ঝুরি করে রাখা ডিম। সবজি এবং ডিমের মিশ্রণে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ সয়া সস। স্যুপের জন্য দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে পানি। এবার দিয়ে দেব নুডলস। সামান্য একটু ঝোল আমি নুডলসের উপর দিয়ে দিচ্ছি। নুডলসটাকে আমি খুব বেশি নাড়াচাড়া করব না। স্যুপটাকে একটু ঘন করার জন্য দিয়ে দেব হাফ টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। মিশ্রণটা আমি ঝোলে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন স্যুপটা খুব বেশি পরিমাণ পাতলা হয়নি। কর্নফ্লাওয়ার মেশানোর পর দুই তিন মিনিট পরিমাণ সময় জাল করে নেব। এবার আমার স্যুপটা সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে। একটি বাটিতে আমি ঢেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন স্যুপের কালার এবং ঘনত্ব কতটা পারফেক্ট হয়েছে। নুডলসের স্বাদে ভিন্নতা আনার জন্য বাসায় আপনিও এভাবে ট্রাই করতে পারেন। ধন্যবাদ সবাইকে।